Thirteen celebration of two thirteen continuous year of celebration of Rasmela শুরু হবে পাঁচ তারিখ থেকে আর চলবে উনিশ তারিখ পর্যন্ত। তো তার জন্য পুলিশ তরফ থেকে যে যে অ্যারেঞ্জমেন্ট করা হয় আমি ওসব করে দিলাম। করার পরে আজকে আমার অফিসার্স আর ফোর্স যিনি বাহার থেকে, বাইরের জেলা থেকে আসছেন, ওখানে ডিউটি করবেন, ওনার ব্রিফিংও হয়ে গেছে। অ্যান্ড আমার তরফ থেকে মেলা পিসফুলি পার হোক তার জন্য যে যে করতে হবে আমি করে দিলাম। আর এ প্রেস ব্রিফিং তার জন্য রাখলাম তাকি আপনি যদি কোনো কোশ্চেন থাকে।
স্যার, কতজন পুলিশ কর্মী মোতায়েন ফোর্স থাকছে?
স্যার, কত ফোর্স আসছে? কত ফোর্স আসছে? ফোর্স আসছে, একজন এসপি র্যাঙ্কের অফিসার এসছেন বাইরে থেকে, আমি ছাড়া, আমি ওভারঅল ইনচার্জ থাকবো। আর সঙ্গে সঙ্গে দুজন অ্যাডিশনাল এসপি আসছেন বাইরে থেকে। তারপরে বারোটা ডিএসপি, চব্বিশ ইন্সপেক্টর, একশো পঞ্চাশ এসআই, সাত লেডি অফিসার্স, তিনশো পঞ্চাশ কনস্টেবল আর মোটামুটি আটশো থেকে নশো সিকিউরিটি।
সিসি ক্যামেরা কতগুলো হয়েছে?
সিসিটিভি ক্যামেরা যে এক্ষুনি অলরেডি এক্সিস্টিং আছে, in addition will be adding more than thirty cameras.
আর এই মেলা চলাকালীন শহরের বাকি নিরাপত্তার বিষয়টা কিভাবে দেখছেন? মানে এত বড় একটা মেলা হচ্ছে, বিশেষ করে আসাম বর্ডার, বাংলাদেশ বর্ডার,
দেখুন, মেলা তো প্রত্যেক বছর হয় আর অ্যারেঞ্জমেন্ট আমি যেভাবে করি কি আমার যেটা থানার লোক আছে সেজনকে আমি বেশি তুলে না, so that they can focus on their own areas. তো সেভাবে এভাবে করছি। আমি বাইরে থেকে অনেকগুলো ফোর্স নিয়ে নিলাম, উনি ডিউটি করবেন, ওনাকে গাইড করার জন্য কিছু অফিসারকে কিছু থানা থেকে তুললাম, so that they can coordinate with no local অফিসারই তো লাগবে, তো কিছুজন কোঅর্ডিনেট করবেন, but majority of our officers are in our police station আর আমার কাজ যে চলছে ওর কাজ ভালো হবে।
মদনবাড়ির জন্য কোনো স্পেশাল ট্রিটমেন্ট থাকছে?
সরি,
মদনবাড়ির জন্য, মদনমোহন মন্দির টেম্পল এরিয়াতে
আমার ওখানে তো আমার অলরেডি একটা পুলিশ ক্যাম্প চলছে, ও পুলিশ ক্যাম্পকে অ্যাডিশনাল ফোর্সেস দিয়ে আমি কভার করলাম। আর সিসিটিভি কভারেজ তো কন্টিনিউয়াস চলে ওখানে, আর ওয়াচ টাওয়ারও দেওয়া আছে। কতগুলো ওয়াচ টাওয়ার আছে? আটখানা ওয়াচ টাওয়ার বানায় আছে, ঠিক আছে। সো
আচ্ছা, ট্রাফিকের জন্য কিছু আছে কি?
ট্রাফিকের জন্য আছে, ট্রাফিক তো আমার প্রত্যেক টাইমও থাকে রেস্ট্রিকশন পয়েন্ট। তো গুডস ভেহিকল রেস্ট্রিকশন পয়েন্ট আলাদা করে আটটা রেস্ট্রিকশন পয়েন্ট আছে আমাদের। হ্যাঁ, আটটা রেস্ট্রিকশন পয়েন্ট আছে। তো গুডস ভেহিকল তাকে শহরের মধ্যে না আসে। অ্যান্ড উইদিন শহরের মধ্যে আমার সুনীতি রোড, যে রোড যেখানে মেলা ভালো করে হয়, ওখানে আমি জায়গা জায়গা রেস্ট্রিকশন পয়েন্ট দিচ্ছি। এটা প্রত্যেক বছরই দেয়, লোক যেন জানে কি ওখান থেকে উনি যেতে পারবেন না। তো I hope this year also this.
মেলা বাড়ানোর কি কোনো পরিকল্পনা বা কথা হলো?
নেই, আগে বছর পনেরো পনেরো দিন ছিল, এবছর পনেরো দিন।
Thank you.